মুম্বাইয়ের বিরুদ্ধে লজ্জার হারের পর কেকেআর তারকার মুখে মেগা অকশন নিয়ে অভিযোগ।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT bar की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
সোমবার ওয়াংখেড়ে স্টেডিয়ামে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে ব্যাটিং বিপর্যয়ের মুখে পড়ে বড় হার কলকাতা নাইট রাইডার্সের। মুম্বাইয়ের বোলারদের সামনে দাঁড়াতেই পারেননি কলকাতার তারকা ব্যাটাররা। মাত্র 116 রানে গুটিয়ে যায় কলকাতা। জবাবে অনায়াসে সেই রান তাড়া করে নেয় মুম্বাই ইন্ডিয়ান্স। আর এই হারের ফলে লিগ তালিকার একেবারে শেষ স্থানে চলে গিয়েছে কলকাতা নাইট রাইডার্স। এই হারে হতাশ সমর্থকরা, হতাশ ক্রিকেটাররাও। আর সেই হতাশাই শোনা গেল ম্যাচ শেষে সাংবাদিক বৈঠকে কেকেআর তারকা অলরাউন্ডার রমনদীপ সিংয়ের মুখে। এবং এই হারের কারণ বিশ্লেষণ করতে গিয়ে রমনদীপের মুখে শোনা গেল মেগা নিলামের কথা। রমনদীপ বলেছেন যে এই মরশুমে নতুন কম্বিনেশন তৈরি করার জন্য টিমদের এখনও কিছু সময় লাগছে এবং মেগা নিলাম সেই কম্বিনেশনকে বারবার করে ভেঙে দিচ্ছে, সেই হতাশা প্রকাশ করলেন রমনদীপ। রমনদীপ বলেছেন, এই ধরনের মেগা নিলাম খুবই হতাশাজনক। আপনি একটি কম্বিনেশন তৈরি করেন আর তারপর প্রতি 3 বছর অন্তর আপনাদের সেই দল পাল্টাতে হয়, কিন্তু সেটা কোনো অজুহাত নয়। দলগুলি চেষ্টা করছে এবং দলগুলি তাদের উইনিং কম্বিনেশন তৈরি করার চেষ্টা করছে এবং যত দ্রুত সম্ভব সেটারই কাজ চলছে এবং আমরাও নিজেদের উইনিং কম্বিনেশন তৈরির চেষ্টা চালাচ্ছি। প্রথম ম্যাচে রজত পাতিদারের নেতৃত্বাধীন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে ইডেন গার্ডেন্সে পরাজিত হয়েছিল কলকাতা নাইট রাইডার্স। এরপর গুয়াহাটিতে রাজস্থান রয়্যালসকে তাদের ঘরের মাঠে হারিয়েছে কলকাতা। কিন্তু তৃতীয় ম্যাচেই মুম্বাইয়ের বিরুদ্ধে এই বড় হার অবশ্যই বড় ধাক্কা দিয়েছে কলকাতাকে এবং এই হারের জন্য নিজের দলের খারাপ পারফরমেন্সকেই দায়ী করেছেন কলকাতা নাইট রাইডার্স অধিনায়ক অজিঙ্ক্য রাহানে। তিনি বলেছেন, এটি একটি সম্মিলিত ব্যাটিং ব্যর্থতা। এই পিচটা যথেষ্ট ভালো ছিল ব্যাট করার জন্য, যেটা আমি আগেই টসে জানিয়েছিলাম। এই উইকেটে 180 থেকে 190 রান খুব ভালো স্কোর হতো। পিচে বাউন্স ভালো ছিল, কিন্তু আমাদের সেই বাউন্স ও গতিকে ব্যবহার করা উচিত ছিল। আমাদের এই ম্যাচ থেকে দ্রুত শিক্ষা নিতে হবে এবং পরের ম্যাচে নামতে হবে। আগামী 3রা এপ্রিল ঘরের মাঠে ইডেন গার্ডেন্সে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে খেলতে নামবে কলকাতা নাইট রাইডার্স এবং চাইবে প্যাট কামিন্সের নেতৃত্বাধীন এই দুর্ধর্ষ সানরাইজার্সকে হারিয়ে আবারও নিজেদের জয়ের রাস্তায় ফিরে আসা।
Extra time.
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।